আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন ন্যাফেলিয়াম নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি সাধারণত সায়াটিকা নার্ভের ব্যথা, রিউমেটিজম, বাত ব্যথা, গাউট, গেঁটে বাত, মর্নিং ডায়রিয়া, সকালবেলার ডায়রিয়া, পলিইউরিয়া, যাদের প্রচুর প্রস্রাব হয় তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখন পার্টিকুলার লক্ষণ নিয়ে আলোচনা করব। সায়াটিকা নার্ভের ক্ষেত্রে দেখা যায় সায়াটিকা নার্ভে সিভিয়ার পেইন হয়, তীব্র ব্যথা হয় এবং নামনেস বা অবশভাব থাকে। ফেস বা মুখে intermittent pains of superior maxillary of both sides, maxillary বোনের উভয় পাশে উপরে অংশে বিরতিহীন ব্যথা থাকে। অ্যাবডোমেন বা পেটের ক্ষেত্রে দেখা যায় বরবরিগমাস, অর্থাৎ পেটের ভিতর থেকে কি যেন শব্দ আসিতেছে বা কোনো গর্জন আসছে, মনে হচ্ছে পেটের ভিতরে যে খাবার হজম হয় সেই হজমের শব্দ উল্টো দিকে উঠে আসছে এমন মনে হয়। কোলিক, পেট ব্যথা হয়। Pain in various parts of the abdomen, পেটের বিভিন্ন অংশে ব্যথা হয়। ইরিটেটেড প্রোস্টেট, পুরুষের প্রোস্টেট গ্রন্থির ইনফেকশন হয় বা ইনফ্লামেশন হয়, অর্থাৎ প্রদাহ হয়। First stage of cholera infantum, children বা ছেলে মেয়েদের যদি কলেরা হয় সেই কলেরার প্রথম অবস্থায় এই মেডিসিনটি ব্যবহৃত হয়। ভমিটিং এবং পার্জিং, বমি হয় এবং কোনো কিছু যদি বেরিয়ে আসে সেই ক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহৃত হয়ে থাকে। ফিমেল, মহিলাদের ক্ষেত্রে weight and fullness in pelvis, তাদের যৌনাঙ্গে মনে হবে পরিপূর্ণ এবং ভারবোধ। ডিসমেনোরিয়া, পেইনফুল মেনস্ট্রুয়েশন, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়। উইথ স্ক্যান্টি, মাসিকের পরিমাণটা হবে কম। অ্যান্ড পেইনফুল মেন্সেস, ব্যথাপূর্ণ মাসিক। Back, chronic backache in lumbar region, যেখানে লাম্বার ভার্টিব্রা থাকে সেখানে পুরাতন ব্যথা হয়। বেটার রেস্টিং অন ব্যাক, যদি স্থির থাকে তাহলে ব্যথা কমে থাকে। লাম্বাগো উইথ নামনেস, কটি ব্যথা থাকে সাথে অবশ ভাব থাকে। In lower part of back, কোমরের ঠিক নিচের অংশে। অ্যান্ড ওয়েট ইন পেলভিস, যৌনাঙ্গে মনে হয় ভারবোধ। এক্সট্রিমিটিস, বিভিন্ন প্রান্ত বা অঙ্গ প্রত্যঙ্গে কী লক্ষণ থাকে? Cramps in calf of legs and feet when in bed, যখন শুয়ে থাকে বা রেস্টে থাকে তখন কাফ মাসেল যে আছে হাঁটুর নিচ থেকে গোড়ালির উপর পর্যন্ত এখানে কামড়ানো ব্যথা হয় এবং পায়ের পাতাতেও কামড়ানো ব্যথা হতে পারে। Rheumatic pain in ankle joints and legs, Baat ব্যথা হয় গোড়ালির যে জয়েন্ট এবং পায়ে। Intense pain along the sciatica nerve, sciatica নার্ভটি যে বরাবর অতিক্রম হয়েছে সে বরাবর প্রচণ্ড ব্যথা হয়, সাথে নামনেস অল্টারনেটস উইথ পেইন, অবশভাব হতে পারে অথবা ব্যথা হতে পারে, কখনো ব্যথা হয় কখনো অবশভাব হয়। Frequent pain in calves and feet, বারবার এই কাফ মাসেলে ব্যথা, পায়ের পাতায় ব্যথা হতে পারে। Gouty pain in back big toes, পায়ের বুড়ো আঙ্গুলে গেঁটে বাত হয় যার ফলে ব্যথা হতে পারে। বেটার ড্রয়িং লিম্বস, যদি লিম্বস আপ, যদি পাটা উপরের দিকে উঠায় তাহলে ব্যথা কমে। ফ্লেক্সিং থাই অন অ্যাবডোমেন, পেটের দিকে উরুটা চেপে ধরলে ব্যথা কমে। গাউটি কনক্রিয়েশনস, গেঁটে বাত হলে ওখানে বিভিন্ন পদার্থ জমতে পারে। এন্টিরিয়র ক্রুরাল নিউরালজিয়া, উরুর সামনের অংশে নার্ভে ব্যথা হয়। Pain in joints as if they leaked oil, বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, মনে হয় সেখান থেকে তেল বেরিয়ে আসছে। ক্রনিক মাস্কুলার রিউমেটিজম, পুরাতন মাংসের ব্যথা, বিশেষ করে পিছনের অংশে এবং ঘাড়ে। তো এই মেডিসিনের সারমর্ম যদি করা হয় তাহলে বলতে হবে এই মেডিসিনটি সাধারণত সায়াটিকা নার্ভের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সায়াটিকা নার্ভে যদি তীব্র ব্যথা থাকে এবং অবশভাব থাকে সেক্ষেত্রে ব্যবহৃত হয়। বাত ব্যথা এবং গেঁটে বাত থাকলে ব্যবহৃত হয়। ডিসমেনোরিয়া থাকলে ব্যবহৃত হয়, সাথে যদি মিন্সটা খুবই অল্প থাকে এবং ব্যথাপূর্ণ থাকে। কারো যদি বুড়ো আঙ্গুলে ব্যথা হয় এবং সেই ব্যথাটা পাটা উপরের দিকে উঠালে কমে এবং থাইটা বা উরুটা পেটের দিকে চাপ দিলে কমে, তাহলে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে। যদি কারো লক্ষণের সাথে এই মেডিসিন মিলে তাহলে তিনি এই মেডিসিন খেতে পারবেন সিক্স এক্স থেকে টু হান্ড্রেড পর্যন্ত। যে কোনো পটেন্সির এক ফোঁটা এক চামচ পানিতে মিশিয়ে সকালে খাবার আগে তিন থেকে পাঁচ দিন খাবেন। এরপর আপনারা নিকটস্থ কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন। এর ভিতরে যদি সমাধান পান আলহামদুলিল্লাহ, যদি না পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।